সৃজনের কথা আশেপাশে মেয়েগুলো অবাক চোখে তাকায়। দোকানদারও অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে। রিমঝিম তো বোকার মতো সৃজনকে দেখছে। এ কেমন অদ্ভুত মানব, এভাবে দেখার কিছু নেই, দ্রুত প্যাক করে দিন। সেলারকে বলছে। সবগুলো চুড়ি প্যাক করার পর সেলার বলে, স্যার কোথায় রেখে আসতে হবে বলুন, আমি দিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সঙ্গে আসুন। সেলম্যান সৃজনের পেছন পেছন এগিয়ে গিয়ে গাড়িতে সবগুলো প্যাকেট তুলে দেয়। ওয়ালেট বের করে সেলম্যানের হাতে টাকা ধরিয়ে দেয়। আরে স্যার, এত দাম হয়নি। সৃজন হাত উঠিয়ে বলে, আপনি টাকাগুলো রেখে দিন। সেলম্যান অবাক চোখে সৃজনের যাওয়ার পানে তাকায়। এমন আশ্চর্য মানুষ এর আগে কখনো দেখেনি। মনে হয় স্ত্রীকে একটু বেশিই ভালোবাসেন। আরে বা ভাইয়া, এ কেমন রূপ দেখালো। রিমঝিম রে, আমি কি কোনো স্বপ্ন দেখছি? স্মৃতি জোরে জোরে বলছে। রিমঝিম চমকে গিয়ে স্মৃতির দিকে তাকায়। ও নিজেও এতক্ষণ এটাই ভাবছিল, না বলা কথাগুলো কিভাবে বুঝে নিল, সবগুলো চুড়িই যে আমার পছন্দ হয়েছিল তা কিভাবে বুঝলো। কি, সবগুলো চুড়িই তোর পছন্দ হয়েছিল? স্মৃতি চিল্লিয়ে জিজ্ঞাসা করে। হ্যাঁ, কিন্তু উনি বুঝলেন কি করে? এটা তো আসলেই ভাবার বিষয়। আমার মনে হচ্ছে ভাইয়া তোকে ভালোবাসে। মজা নিয়ে হাসছে। স্মৃতি মজা করে বললেও রিমঝিম এই ব্যাপারে কনফিউজড। গত দুই দিন সৃজনের অন্যরকম রূপ দেখছে। হয়তো সত্যিই পছন্দ করে, আবার হয়তো না। রিমঝিম গভীর ভাবনায় পড়ে যায়। আবার সবাই একসঙ্গে ঘুরে ঘুরে মেলা দেখতে শুরু করে। নাগরদোলা দেখে মাহিম এখানে ওঠার বায়না করে। একা তো উঠতে পারবে না, ভয় করবে, তাই সৃজন সঙ্গে ওঠে। খুশিতে তৃতীয় সেই রাইড উপভোগ করতে চায়। বাকি থাকে রিমঝিম, ওকেও জোর করে সঙ্গে নেয়। দোলনায় উঠেই রিমঝিমের মুখে ভয়ের আভা ছড়িয়ে পড়ে, কিন্তু স্মৃতি আর মাহিম বেশ উপভোগ করছে। মাহিমের স্মৃতিকে একপাশে রেখে সৃজন রিমঝিমের পাশে বসে। দোলনা ঘোরা শুরু হতেই ওখানকার সবগুলো মেয়ে ভয়ে একসাথে চিল্লে ওঠে। রিমঝিমেরও ব্যতিক্রম হয়নি। ভয়ে এমন চিৎকার দেয়, সৃজন ভয় পেয়ে তৎক্ষণাৎ জাপটে ধরে। রিমঝিম ডেবডেব করে সৃজনের দিকে তাকায়। কয়েক সেকেন্ড কি হলো বুঝতে একটু সময় লাগে। সৃজন জড়িয়ে ধরেছে, এতে রিমঝিম বুক ধুকপুক করছে। এত কাছে যে হাঁসফাঁসও লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ছেড়ে না দিলে দম বন্ধ হয়ে মারা যাবে। কি এক সুন্দর অদ্ভুত অনুভূতি। এই অনুভূতির সাথে রিমঝিমের প্রথম সাক্ষাৎ। কি অদ্ভুত মায়া টান কাজ করছে। স্মৃতি মাহিম রিমঝিম আর সৃজনের দিকেই তাকিয়ে আছে, চোখে পলকও পড়ছে না। সৃজন রিমঝিমকে ছেড়ে দিয়ে রাগী লোকে তাকায়। রিমঝিম মুখ ঘুরিয়ে ঠোঁট চেপে হেসে অন্যদিকে তাকায়। রিমঝিমের হাত শক্ত করে ধরে, আশ্বাস দেয় যেন ভয় না পায়। স্মৃতি মাহিম দোলনা এনজয় করে। ওরা অন্যদের মতো ভয় পায়নি। দোলনা থেকে নেমে আবার মাহিম চৌকিতে ওঠে। আরও কয়েকটা রাইড উপভোগ করে। সবার মেলা থেকে বেরিয়ে আসে। গাড়ি নিয়ে সোজা রেস্টুরেন্টে আসে। যে যার পছন্দ মতো অল্প স্বল্প খাবার খেয়ে বাড়ি ফিরে আসে। সারা সন্ধ্যা ঘোরাঘুরির জন্য সবাই বেশ ক্লান্ত। ভেতরে প্রবেশ, যে যার রুমে চলে যায়। যেহেতু খাবার খেয়ে এসেছে তাই ফ্রেশ হয়ে মাহিম স্মৃতি শুয়ে পড়ে। রিমঝিম শপিং ব্যাগগুলো থেকে চুড়িগুলো বের করছে আর ড্রেসিং টেবিলে গুছিয়ে রাখছে। সৃজনে জড়িয়ে ধরার সময়টা বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে। একবার রুমের বাইরের দিকে তাকাচ্ছে তো আরেকবার চুড়িগুলো গুছিয়ে রাখছে। নিজের সাথে কি হচ্ছে, এ কেমন অনুভূতি নিজেও বুঝতে পারছে না। তবে যাই হোক, এগুলো ভাবতে অনেক ভালো লাগছে। আর বেশি কিছু না ভেবে হাতে পায়ে ক্রিম লাগিয়ে শুয়ে পড়ে। ঘুম তো চোখে ধরা দিচ্ছে না, মন মাথা শুধু সৃজনকে নিয়ে ভাবতে বাধ্য করছে।
ড্রয়িং রুমের সোফায় বসে সৃজন কফি খাচ্ছে আর রিমঝিমের কথা চিন্তা করছে। রিমঝিমের মাঝে বেশ পরিবর্তন দেখতে পাচ্ছে। মাঝে মাঝে ওকে দেখলে হাসে। আগে যেখানে দেখলেই ফেসে কালো আধার নেমে আসতো, সেখান থেকে ওকে দেখলেই সারা মুখ খুশির ঝলক ফুটে ওঠে। আচ্ছা, রিমঝিম কি আমার প্রতি একটু একটু করে দুর্বল হচ্ছে? আমার নিজের প্রতি একটা অনুভূতি দেখতে পাই ওর চোখে। চোখের স্পষ্ট ভেসে ওঠে মুগ্ধতার ছোঁয়া। ওই প্রেম তুলক চোখের চাহনিতে বেশিক্ষণ নিজের চোখ রাখতে পারি না। কতটা বিচলিত লাগে নিজেকে। আমি তো এই দিনগুলো অপেক্ষাতেই ছিলাম। প্রতিদিনের প্রার্থনায় থাকতো তোর মনে আমার জন্য যেন সামান্য ভালোবাসার সৃষ্টি হয়। আজ আমি কেন তোর চোখে চোখ রাখতে পারি না? তোর চাহনি আমাকে পাগল করে দেয়। আজকে নিজেকে অনেক খুশি লাগছে। সবচেয়ে বেশি সুখী মানুষ মনে হচ্ছে। আমার পাখি, তুই আমাকে ভালোবাসতে শুরু করেছিস। তোর হৃদয়ে আমার জন্য জায়গা হচ্ছে। খুশিতে নিজে নিজে আওড়াচ্ছে সৃজন। পরের দিন স্মৃতি সৃজন রিমঝিম তালুকদার বাড়িতে ফিরে আসে। সকাল থেকে সৃজন আদির ফোনে কল করছে, কিন্তু প্রতিবারই সুইচ অফ বলছে। হাসপাতালে যাওয়ার আগে গাড়ি ঘুরিয়ে আদির বাড়ি চলে আসে। গাড়ি থেকে নেমে বাড়ির কলিং বেল চেপ দেয়। আন্টি, আদি কি বাড়িতে আছে? দরজা খুলতে অপর পাশে মহিলাটিকে জিজ্ঞাসা করে। সৃজন বাবা, ভেতরে আসো। আমি তোমার কথাই ভাবছিলাম কল করব, কিন্তু আমার কাছে তো নাম্বার নেই। কেন, কি হয়েছে আন্টি? কাল প্রায় তিনটার দিকে আদি বাড়িতে এসে রুমে ঢুকেছে, কিন্তু আজ এখনো দরজা খোলেনি। তোমার আঙ্কেল সহ কত ডাকাডাকি করলাম, কিন্তু একটা উত্তরও দেয়নি। কাল যখন বাড়িতে এসেছিল তখন বেশ বিধ্বস্ত দেখাচ্ছিল। কি হয়েছে তুমি কি জানো? তোমার আঙ্কেল অনেক টেনশন করছে। আঙ্কেলকে বলুন চিন্তা না করতে, আমি দেখছি। কয়েকবার ডাকাডাকি করতেই দরজা খুলে দেয় আদি। যদিও খুলতে নারাজ ছিল, তবে দরজা ভাঙার হুমকি দিলে দরজা খুলে দেয়। কি হয়েছে তোর? কয়েকবার জিজ্ঞাসা করার পর উত্তর দেয় না। বিছানায় আরাম করে বসে আদির উদ্দেশ্যে বলতে শুরু করে, তুই যে প্রিয়াকে ভালোবাসিস তা যদি আগে বলতিস তাহলে তোকে দরজা লাগিয়ে মেয়েদের মতো কাঁদতে হতো না। চমকে গিয়ে আদি সৃজনের দিকে তাকায়। শালা, একেবারে কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে তুলেছিস। বারবার জিজ্ঞাসা করেছিলাম কোনো মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিস, তাড়াতাড়ি বল, কিন্তু বলিসনি, তাই আজ তোর এই হাল। আদি এগিয়ে গিয়ে সৃজনের পাশে বসে। কিছু সময় নীরবতার পর সৃজন বলে, সরি ভাই। আদি বুঝতে না পেরে চোখ তুলে তাকায়। প্রিয়ার বিয়ে হচ্ছে না। আমি শুধু দেখতে চেয়েছিলাম প্রিয়ার বিয়ের কথা শুনলে তোর কেমন বিহেভিয়ার হয়। তুই সত্যিই বলছিস? কাঁপা কাঁপা গলায় প্রশ্ন ছুড়ে। আদির প্রশ্নের বিপরীতে সৃজন হাসে। আদি অন্যদিকে তাকিয়ে ক্ষীণ স্বরে আওড়ায়, প্রিয়ার সাথে একবার দেখা করতে পারবি? ওকে সরি বলতাম বে, নিজের অজান্তে মেয়েটাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। সৃজন স্থির চাহনিতে তাকায়। ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা কতটা তা সেই দিনই বুঝতে পেরেছিল, যেদিন তোর আর প্রিয়ার বিয়ে হওয়ার কথা ছিল। প্রথমে এই অনুভূতিটা না থাকলেও যতই তোদের বিয়ের দিন এগিয়ে আসছিল ততই আমি বুঝতে পেরেছিলাম প্রিয়ার মায়ায় জড়িয়ে গিয়েছি, ওকে খুব ভালোবেসে ফেলেছি। আল্লাহর কাছে কত শত প্রার্থনা করেছি এই বিবাহ যেন না হয়। একটু থেমে আবার বলে, জানিস তোদের বিয়ের দিন আর যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না। প্রতিটি মুহূর্তে কেঁদেছি, বুকে অনেক কষ্ট ফিল করেছিলাম।
মনে হচ্ছিল কেউ আমার হৃৎপিণ্ড বের করে নিয়েছে। অবশেষে কিছু সময় দুঃখ ভুলতে বাড়ি চলে যাই। ড্রিঙ্কস করে ব্যথা ভোলার ব্যর্থ চালিয়ে চেষ্টা চালিয়েছে। প্রিয়া কত চেষ্টা করেছিল আমার মন জয় করার, কিন্তু আমি কখনো পাত্তা দেইনি। না জানিও কতটা কষ্ট সহ্য করছে। শেষ কথাটা বলতে এই চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। আমি ওকে বিয়ে করতে চাই খুব শীঘ্রই। অবশ্যই, প্রিয়া তো অনেক আগে থেকেই রাজি, তুইও রাজি, তো বিয়ে অবশ্যই হবে তোদের। প্রায় কয়েকদিন পর একদিন পর আদির বিয়ে। সেদিনের পরের দিনে আদি প্রিয়াকে বিয়ের জন্য প্রপোজ করে। প্রিয়াও খুশিতে অ্যাকসেপ্ট করে নেয়। প্রিয়ার পরিবার এতে দ্বিমত পোষণ করে না। আদি প্রিয়া দুজনেই সৃজনকে টানাটানি করতে শুরু করে। এই বলে সৃজন ওর পক্ষে বিয়েতে উপস্থিত থাকবে, আরেকজন বলে ওর পক্ষে থাকবে। অবশেষে ঠিক হয় আদির গায়ে হলুদ এবং রিসেপশন পার্টিতে থাকবে, আর বিয়ের দিন প্রিয়ার পক্ষে প্রিয়ার বাড়িতে থাকবে। রাত দশটার দিকে কাজ শেষ করে সৃজন বাড়ির পথে রওনা হয়। আর চাপটা একটু বেশিই ছিল। ডিম লাইটের ঝাপসা আলোর ড্রেসিং টেবিলের সামনে বসে রিমঝিম সাজছে। শুতে গিয়ে হঠাৎ মনে হলো একটু সাজার কথা, তবে এমনি এমনি নয়, সৃজনকে উদ্দেশ্য করে। আজকাল সবসময় সৃজনকে নিয়ে ভাবনার অতল গভীরে ডুবে থাকে। চোখে কাজল, কপালে কালো টিপ, ঠোঁটে গাঢ় কালার লিপস্টিক, চুলগুলো মুক্ত করে কিছুটা সামনে রাখে। কয়েক ডজন চুড়ির মধ্য থেকে সাদা কালারের এক সেট পরে নেয়। দারুণ সুন্দর লাগছে। আয়না নিজে নিজেকে মুগ্ধ চোখে দেখতে থাকে। শাড়ি ছাড়া থ্রি পিসে অনেক সুন্দর লাগছে। সৃজন দরজা ঠেলে ক্লান্ত হয়ে ঘরে ঢুকে। আয়নায় প্রতিবিম্ব ভেসে ওঠে রিমঝিম পেছনে তাকায়। সৃজন পা থমকে দাঁড়ায়। রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে শুকনো ঢোক গেলে। ওই প্রেমের চোখ জোড়া তো সৃজনকে ধ্বংসই করে দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে গল্পটি দেখছেন অবশ্যই জানাবেন। আর গল্পটিতে কিন্তু আপনাদের রেসপন্স একদম কমে গিয়েছে। এরকম যদি চলে হয়তোবা গল্পটি আপনাদের সাথে আমি শেয়ার করব না, নতুন গল্প আবার আপনাদের সাথে শেয়ার করা শুরু করব। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা নতুন গল্পটি শুনতে চান নাকি এই গল্পটি শেষ পর্যন্ত শুনতে চান। আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে গল্পটি দেওয়া হবে।